ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধানের সহায়ক মূল্য কুইন্টাল প্রতি তিন হাজার টাকা করতে হবে।
বেশ কয়েক দফা দাবিতে জয়পুরে ফরওয়ার্ড ব্লকের সভা ও মিছিল সংগঠিত হল। বিশে ডিসেম্বর জয়পুরে ফরওয়ার্ড ব্লকের পক্ষ একটি সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায়, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অসীম সিনহা, পুরুলিয়া জেলা সম্পাদক মিহির মাঝি, ধীরেন্দ্রনাথ মাহাতো প্রমুখ। অবিলম্বে স্কুলগুলিতে শূন্য পদে জেলার শিক্ষিত বেকার ছেলেমেয়েদের নিয়োগ, জেলার গরিব মানুষের কাজ, প্রতিটি অঞ্চলে ক্যাম্প করে সরকারি ধান ক্রয় কেন্দ্র খোলা ও ধানের সহায়ক মূল্যে কুইন্টাল প্রতি তিন হাজার টাকা করা, বালির কালোবাজারি বন্ধ এবং সরকারি দাম নির্ধারণ করা সহ বিভিন্ন দাবিতে জয়পুর বাজারে মিছিল সংগঠিত করা হয়।
ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ।
আমাদের মধ্যে ভেদাভেদ ভেদাভেদ তৈরি হয়েছে, হিন্দু না মুসলমান, উঁচু জাত না নিচু জাত, যা আমাদের ছিল না, যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে ছিল না, জয়পুরে বিধানসভা ছিল না। এতদিন বামফ্রন্ট রাজত্ব করেছে, আমাদের দেশে খালি বামফ্রন্ট রাজত্ব করেনি, আমাদের দেশে রাজা রামমোহন রায় জন্মেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মেছে, রামকৃষ্ণদেব জন্মেছে, হ্যাঁ, অনেক মানুষ জন্মেছে যারা আমাদের সমাজে মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে বাস করতে শিখিয়েছে। আমাদের হিন্দুর সঙ্গে মুসলমান থেকেছে, কায়েতের সঙ্গে বামুন থেকেছে, চণ্ডালের সঙ্গে বামুন থেকেছে, কিন্তু কোনো দ্বন্দ্ব হয়নি, একই পাড়ায় থেকেছে, একই গ্রামে থেকেছে। আমাদের মধ্যে ঝগড়া হয়নি, আমাদের মধ্যে বিদ্বেষ হয়নি, মিলেমিশে আমরা থেকেছি। একটা শিডিউল কাস্টের বাড়ির ছেলে একটা ব্রাহ্মণের বাড়ি গিয়ে খেয়েছি, তাতে কোনো দ্বন্দ্ব হয়নি। আবার একটা ব্রাহ্মণের বাড়ির ছেলে গিয়ে একটা শিডিউল কাস্টের বাড়ি, আদিবাসীর বাড়ি খেয়েছি, দ্বন্দ্ব হয়নি। এইটা ছিল বাংলা। সেই বাংলাকে আজকে দূষিত করা হচ্ছে, কোনো কাজের সুযোগ কোথাও নেই। জেলাতে কতগুলো বেসরকারি স্কুল তৈরি হয়েছে, পয়সা দিয়ে পড়তে হয়। বামফ্রন্ট করে কি করেছিল যে বিনা পয়সায় পড়ালেখা শেখো বারো ক্লাস পর্যন্ত, তাই তো? কাউকে পয়সা দিতে হবে না, বই কিনতে হবে না, বইটাও সরকার দিত। যে কারণে এখন গ্রামের ভেতর গ্রাজুয়েট ছেলে পাওয়া যায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা ছেলে বা মেয়ে পাওয়া যায়, গ্রাজুয়েট ছেলে মেয়ে পাওয়া যায়, কিন্তু তাদের কোনো স্কুল মাস্টারের চাকরি নেই। একটা চাকরি হয়েছে জয়পুরে স্কুল মাস্টারের তৃণমূলের আমলে, শুনেছেন কোনো গ্রামে যে একটা স্কুল মাস্টারের চাকরি হয়েছে বামফ্রন্ট চলে যাওয়ার পর?
যা হয়েছে তাও গেছে।
একটা হাই স্কুলে চাকরি হয়েছে, একটা কলেজে চাকরি হয়েছে, একটা সরকারি চাকরি হয়েছে, কোনো জায়গায় চাকরি হয়নি আমাদের ছেলে মেয়ে। আমাদের গ্রামে বা শহরে কোনো জায়গায় একটা ছেলের চাকরি হলো না, কোনো কাজ পেল না ছেলেরা মেয়েরা, যে দলেরই হোক যে ধর্মেরই হোক, একটা ছেলে মেয়ের কাজ হয়েছে এই সময়কালে, এটা আমরা কেউ বলতে পারবো না।